নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে প্রায় রাতের আটটার কাছাকাছি, আর এই মুহূর্তে আমি এখন রয়েছি গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে। আজকে গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে ফলহারিণী অমাবস্যা পুজো রয়েছে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অলরেডি দেখেছেনই, আমি দুপুরবেলা হচ্ছে গোলপাহাড় এসেছিলাম। কিছুক্ষণ পরে হচ্ছে এখানে ফলহারিণী অমাবস্যা পুজো শুরু হবে। অলরেডি এখানে হচ্ছে প্রচুর মানুষের ভিড়, আমি আপনাদেরকে দেখাই। আর আজকের ভিডিওটা আশা করি সকলের থেকে ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমি যদি ফার্স্টে আপনাদেরকে দেখাই, অলরেডি হচ্ছে প্রচুর মানুষের ভিড়। আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, আর বাইরে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকালবেলা বৃষ্টি ছিল না, কিন্তু এখন দেখি ভালোই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের মধ্যে গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে ফলহারিণী অমাবস্যা পুজো শুরু হবে। কিছুক্ষণ পরে হচ্ছে পুজো শুরু হবে।
সে প্রসঙ্গে আমাদের এখানে চণ্ডীপাঠ এবং শ্যামা সঙ্গীত অনুষ্ঠান, ধর্মীয় সঙ্গীত অনুষ্ঠান চলমান থাকবে। আপনারা সবাই বসুন।
পুরুষ কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে, কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে।
প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদ।
জগদম্বাবৃদ্ধম সপ্তশতী পাপাঙ্গজপে বিনিয়োগঃ। ওম মার্কণ্ডেয় উবাচ। ওম জয় ত্বাং দেবী চামুণ্ডে জয় ভূতমহারিণী জয়।
আহার লবে সদাই চলে কামারে ছায় গম্ভীরাজে, আহার লবে সদাই চলে, তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও সবে। মণ্ডলে ভেবে দেখ মন কেউ কারো নয়। দিন দুই দিনের জন্য কথা বলে সবাই মানে দিন দুই দিন। অন্নপূর্ণা শ্মশানে শ্যামা। ওই।